আসসালামু আলাইকুম। আবারও একটা অফারের কালেকশন যেটা আমাদের কাছে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইনের চারটা কালার, চারোটা কালারই খুবই সুন্দর এবং ইউনিক। হোয়াইট কালারের মধ্যে সবুজ কালারের একটা এমব্রয়ডারি সুতোর যে কম্বিনেশন, এর মধ্যে একটা সিকোয়েন্স এবং জরি সুতার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা ফেব্রিক্সটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, খুবই সুন্দর এবং ইউনিক।
অর্গেন্ডি, ইন্ডিয়ান অর্গেন্ডি।
তো পাঁচশো টাকা। আর এটার মেন চমক হচ্ছে এটার দোপাট্টাটা আমি খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাচ্ছেন। ওয়াও, হোয়াইট কালারের মধ্যে একটা গোল্ডেন একটা জরি সুতা দিয়ে ইভেন সিকোয়েন্সের মধ্যে পুরোটা ড্রেস খুবই সুন্দর এবং ইউনিক। পাঁচশো টাকায় এই অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই, আমাদের ক্লোজ জোন বিডিতে। আর এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটার কথা না বললেই নয়, ম্যাচিং প্যান্ট দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের একটা এমব্রয়ডারি, ইভেন কাশ্মীরি সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। এটার পাঁচশো টাকায় আসলে বেসিক্যালি হচ্ছে এই দোপাট্টাটা কিনতে গেলে চার থেকে পাঁচশো টাকা লাগবে। আর এই দোপাট্টার দামে আপনি কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আমাদের ক্লোজ জোন বিডিতে মাত্র পাঁচশো টাকায়। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে নেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা একটা কালার, মানে হোয়াইটের মধ্যে নেভি ব্লুর একটা কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে, জাস্ট দোপাট্টার মধ্যে, সরি এটা মনে হয় কালো না, হ্যাঁ কালো, খুবই সুন্দর। মানে এটার দোপাট্টাটার ফ্যান, মানে আমি বেসিক্যালি হচ্ছে এইটার দোপাট্টাটার ফ্যান হয়ে গেছি। মানে এটা পাঁচশো টাকার একটা দোপাট্টা, এই থ্রি পিসটা আপনাকে কেউ দিতে পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা মার্কেট চ্যালেঞ্জ, আমাদের কাছেই পাচ্ছেন পাঁচশো টাকায় এই অর্গেন্ডি ফেব্রিক্সের থ্রি পিসটা, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, মানে রানি কালার, হোয়াইট কালারের মধ্যে পিঙ্কিশ টাইপের একটা সুতো দিয়ে এবং জরি সুতা, মানে কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। দোপাট্টা, আসলে এটা দোপাট্টার কথা না বললেই নয়, মসলিনের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক, পুরোটা সিকোয়েন্সের মধ্যে, এই ইভেন কাশ্মীরি সুতো, এই যে হোয়াইট কালার সুতো যেটা হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি সুতো দিয়ে, এটার মধ্যে আরেকটা কালার, ওয়াও, হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হোয়াইট কালার প্যান্ট এবং ম্যাচিং কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।